আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। গতকালকের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের যেই লাউ গাছগুলো আমরা বীজ রোপণ করছিলাম আমাদের জমিতে, তো সেই লাউ গাছগুলো কিন্তু মাটিতে শোয়ানো ছিল, আমরা কিন্তু খুঁটির ব্যবস্থা করে দিছি। তো আলহামদুলিল্লাহ গতকালকে খুঁটি দেওয়ার পরে আজকে দেখেন যে কত সুন্দরভাবে গাছগুলো একেবারে খুঁটির সাথে লাইগে আছে। গাছগুলো একটা মানে শক্তি পাইছে। দেখেন শক্তি পাওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে অথবা কালকের মধ্যে কিন্তু গাছগুলো পরিপূর্ণ মাচায় উঠে যাবে ইনশাল্লাহ। তো কিছু কিছু গাছ কিন্তু মাচায় অলরেডি উঠে গেছে। এই যে দেখেন এই গাছগুলো কিন্তু মাচায় উঠে গেছে। আর দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে গাছের শাখাটা কত মোটা। গাছটা দেখলেই বোঝা যায় যে এই গাছে বিন্দু পরিমাণ কোনো খাবারের কোনো ঘাটতি নাই আর কি। গাছটা একেবারে 100% সুস্থ সবল একটা গাছ আছে। আসলে গাছ যত শক্তিশালী হবে, গাছ যত সুস্থ হবে, আপনি কিন্তু ফলন ঠিক ততটাই বেশি পাবেন। আমাদের অনেকেরই গাছ কিন্তু দেখা যায় যখন আমরা রোপণ করি বা বীজ রোপণ করি বা চারা রোপণ করি, দেখা যায় যে গাছগুলো অনেক পরিমাণে পাতলা থাকে, চিকন থাকে। আপনি এই কারণে দেখা গেছে ফলন কিন্তু তুলনামূলক অনেক কম হয়। কিন্তু আপনি যদি আমাদের গাছগুলো একটু লক্ষ্য করেন যে কি পরিমাণে মোটা, দেখেন এই যে গোড়াটা কত শক্তিশালী। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা সবাই কিন্তু জানেন যে আমরা কী কী কীভাবে কোন কিছু কীভাবে কী স্প্রে করি, কীভাবে সার ম্যানেজমেন্ট, আমরা এই জমির সমস্ত ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দিছি। এই জমিতে আমরা শসা আর লাউ একসাথে আর কি যৌথভাবে চাষ করছি। জমি কিন্তু একটা জমি, এই পাশে করছি আমরা শসা, এই পাশে অল্প একটু জায়গার মধ্যে আমরা লাউ আর তরমুজ একসাথে করছি। তরমুজটা আসলে কি তো পরীক্ষামূলকভাবে করা। তারপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এতটুকু জায়গার মধ্যে 25টা তরমুজ সেট হয়েছে, আমরা আজকে সকলে গুনছি। তো আপনাদেরকে আমরা দেখাবো যে 25টা তরমুজ আসলে প্রত্যেকটা তো এইভাবে দেখানো সম্ভব না, আমরা দু একটা দু একটা আপনাদেরকে একটু দেখাই। যে দেখেন এই যে তরমুজগুলো কিন্তু সেট হয়েছে, কিছু তরমুজ আলহামদুলিল্লাহ একেবারে সুন্দর বড় হয়ে কালারও চলে আসছে। এই যে দেখেন একেবারে নিচ থেকে তরমুজ ধরা শুরু হয়েছে। তো প্রত্যেকটা তরমুজ এরকম কালো হবে ইনশাআল্লাহ। তো আসলে যাই হোক, তরমুজ নিয়ে কোনো কথাবার্তা বলবো না আজকে, আমরা আপনাদেরকে লাউ গাছগুলো দেখাবো। দেখেন এই লাউ গাছটা এখনও মাটিতে শুয়ে আছে, এটা এখনও খুঁটি দেওয়া হয় নাই। ম্যাক্সিমামগুলোই খুঁটির ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। আর দেখা গেছে অল্প কয়েকটা বাকি আছে, ওইগুলোতেও খুঁটি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আসলে আমাদের প্রচুর পরিমাণে ব্যস্ততার সময় কাটতেছে এখন। তো আপনারা সবাই জানেন যে আগামী সামনে কিন্তু শীতকাল, তো শীতকালে কিন্তু দেখা যাবে যে প্রচুর পরিমাণে সবজির চাহিদা থাকে। আর মানে শীতকাল একটা মৌসুম বলা চলে যে সবজির জন্য, বিশেষ করে লাউ। আমরা কিন্তু 2-3টা জমি রেডি করতেছি। আপনারা যদি একটু ওইদিকে তাকায় দেখেন, ওই পাশে একটা জমি চাষ দেওয়া হয়েছে, লাউয়ের মধ্যে চাষ দেওয়া হয়েছে। ওইটার ভিডিও আমরা আগামীকালকে হয়তো আপনাদেরকে দিব যে ওইখানে আমরা কী কী করতেছি। ওইখানে কিন্তু লাউ গাছ অলরেডি রোপণ করা আছে, তো ওইটার মাঝখান দিয়ে আমরা চাষ দিছি। যাই হোক, ওইটা নিয়ে আর কি কথা বলবো না, ওইটা আপনাদেরকে আগামীকালকে পুরোপুরি একটা ভিডিও করে দেখাই দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখেন যে আমাদের লাউ গাছগুলো কত শক্তিশালী হয়ে উঠতেছে আল্লাহ তাআলার রহমতে।
এরকম প্রত্যেকটা লাউ গাছ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর আছে। আমরা কিন্তু পরিপূর্ণ জমিতে জৈব সার, তারপরে রাসায়নিক সারের কম্বিনেশন, তারপরে সঠিক সময় সঠিক স্প্রে। গত পরশু দিনে কিন্তু আমরা আমাদের জমিতে স্প্রে করছি। আমরা দেখা গেছে এই ভিটামিনগুলো আছে, ভিটামিন সবগুলোর আমরা ছবি আপনাদের কিন্তু দেখাইছি ইনশাল্লাহ। তো ওই সময় আমরা স্প্রে করে দিছি। তো কিছু এই দেখেন, এই যে এইটা কিন্তু পাখিতে খেয়ে ফেলছে, প্রচুর পরিমাণে পাখিদের ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, শসা আর কি, শসার প্রচুর পরিমাণে ক্ষতি করতেছে, অনেক শসা খেয়ে ফেলতেছে। তো এখান থেকে ড্রেন করে দেওয়া হয়েছে, এখানে আগামীকালকে অথবা পরশু দিন হয়তো বা শসার গাছে পানি দেওয়া হবে। তো শসার প্রজেক্ট প্রায় শেষের পথে। আমরা আপনাদেরকে দু একদিনের মধ্যে একটা ভিডিও করে একেবারে পরিপূর্ণ হিসাব নিকাশ সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ, যে কত টাকা আমাদের খরচ হইলো বা কত টাকা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে বলবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।